আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ, আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সম্মুখে হাজির হলাম। আলহামদুলিল্লাহ, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মুবারকবাদ। যারা এই চ্যানেলে নতুন আছেন তাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাই। যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন ইনশাআল্লাহ। আজকে জুমার দিন, পবিত্র দিন, জুমার দিন। আসলে মসজিদ থেকে আসলাম, আর সেই কিন্তু একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি আমার কতটুক জায়গা এবং কতগুলি গরু নিয়ে ঘাস করা হয়েছে, আমার আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। আসলে সব ভিডিওতে আমি বলে থাকি ঘাস ছাড়া গরুর খামার অচল হয়ে যাবে কোনো না কোনো সময়, আমি আর আপনি যতই চেষ্টা ফিকির, এই জন্য আমরা আগে ঘাসগুলি করব। আর যে কথা বলতে চাচ্ছি, প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু ভিডিওটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। এবং আজকে জুমার দিন, আল্লাহ তাআলা যেন আমাদের পিছনের সমস্ত গুনাহ খাতায় জুমার দিনে মাফ করে দেয়। আসলে গরিবের জন্য হজ, হজের দিন এবং ঈদের দিন, গরিবের জন্য ঈদের দিন। আল্লাহ তাআলা আমাদেরকে এই পর্যন্ত হায়াত দিয়ে রেখেছেন। দোয়া করব সকলের জন্য, সকলে আল্লাহ তাআলা যেন আরো হায়াত বাড়ায় দেন, দীর্ঘ হায়াত যেন আমাদেরকে দান করেন এবং ভালো ভালো কাজগুলি করতে পারি। আর আমার জন্য দোয়া করবেন, আপনাদেরকে যেন সুন্দর সুন্দর জিনিস, সুন্দর সুন্দর কথা আপনাদেরকে উপদেশমূলক কথা যেন বলতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাকে দান করেন। আসেন আপনাদেরকে দেখাই কোন কোন জমি আমি শেষ করলাম কাইটা এবং কতটুক জায়গা এখনো পর্যন্ত আছে আর কতদিন আমি আমার ঘাসগুলি খাওয়াইতে পারবো এই ব্যাপারে ধারণা দেওয়ার চেষ্টা করব। এবং আমার জায়গা নিয়ে আমি ঘাস ক্ষেত লাগাইলাম এবং গরু কতগুলি আমার কি আহ হয় কিনা, এই ঘাস দিয়ে কি আমার গরু পালন করা হচ্ছে কিনা, এই ব্যাপারে আপনাদেরকে ধারণা দেবো। আসেন ইনশাল্লাহ দেখাই। আসেন প্রিয় দর্শক, প্রিয় বন্ধুরা আমার, আমার যারা অন্তর অন্তঃস্থল থেকে আমি সকলকে ভালোবাসা দিয়ে থাকি, মহাব্বত করি যাদেরকে, তারাই কিন্তু আমার ভিডিওগুলি দেখেন এবং আছেন সকলেই দেখবেন। আশা করি যে এই ক্ষেতটা কিন্তু আপনাদেরকে দেখাইছি। কালকে দিনের আগের দিন কিন্তু এই ক্ষেত কাটা শেষ হয়েছে। এন যদি শতাংশের হিসাব করতে যান তাইলে কিন্তু এন চোদ্দ শতাংশ কিংবা পনেরো শতাংশ এরকমই ধারণা করা যায়, একটি আনুমানিক হিসাব। আর আমি যদি হিসাব করতে যাই তাইলে এখানে আমার আষ্ট গুন্ডা ক্ষেত, গুন্ডা হিসাব করতে গেলে আষ্ট গুন্ডা ক্ষেত, এই ক্ষেত কিন্তু খাওয়াইয়া শেষ করে ফেলছি। দেখতেছেন তাদেরকে কতটুক জায়গা নিয়ে আমি ঘাস ক্ষেত লাগাইলাম, এই ব্যাপারে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। আসেন আরেকটি ক্ষেত, এটা খাওয়াইছি অবশ্য আমি এখানে খাওয়াইছি চোদ্দ থেকে পনেরো দিন আমি এখানে ঘাস খাওয়াইছি, আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক দিনই খাওয়াইছি। আরো একটি ঘাস ক্ষেত আছে, ওইটা যদি আপনাদেরকে ধারণা দেই, আসেন দেখাই। এটা যদি দেখতে চান, এখানে যদি দেখতে চান পুরা ক্ষেত জুড়ে কিন্তু এনে যদি শতাংশ হিসাব করি তাহলে শতাংশের হিসাবটা হচ্ছে এখানে তিরিশ শতাংশ জায়গা হবে। এই জায়গা যেখানে আমি ঘাস লাগাইছি পুরাটুক কিন্তু আমার ঘাসের জমি এখানে, এখানে তিরিশ শতাংশ। আর আমার এখানে হচ্ছে এর উপরে হবে একটু এখানে, আর যদি শতাংশ হিসাব করি তাহলে তিরিশ শতাংশ জায়গা এখানে। আসুন আপনাদেরকে আরো একটি যদি দেখাই, এটাও কিন্তু শেষ হয়ে গেছে, এই জন্য কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে ঘাসের জমি কতটুকু প্রয়োজন, কতগুলি গরুর জন্য, কতগুলি গাভীর জন্য একটি ঘাসের কতটুকু জায়গার প্রয়োজন, এটা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। এই যে দেখতেছেন আরেকটা জায়গা, এটা যদি দেখতে দেখতে পারেন আসলে এটা বিশ থেকে পঁচিশ দিন হয়ে গেছে এটা আমার কাটা হয়েছিল। এটা পঁচিশ দিন বয়সে দেখতেছেন আমার সামান্য হয়ে গেছে। আসলে আমি হচ্ছে পাঁচ পাঁচ ফিট তিন ইঞ্চি এই যে হয়ে গেছে, আলহামদুলিল্লাহ বড় হয়ে গেছে, মোটামুটি অনেকটা বড় হয়ে গেছে। এটা ধারণা দিতেছি। এখানে যদি সম্পূর্ণ ক্ষেত আপনারা যদি ইয়ে করতে চান তাহলে এখানে আছে অবশ্য বিশ শতাংশ, এখানে বিশ শতাংশ জায়গা আছে। আর এখানে যদি বলতে বলতে যান আর দশ গুন্ডা জায়গা, আমাদের দিকে যেটা হিসাব করি বিশ গুন্ডা এক পাহি বলি আমরা। আর আপনারা শতাংশ যদি হিসাব করতে চান তাহলে এখানে হবে বিশ শতাংশ আলহামদুলিল্লাহ। এই যে দেখতেছেন আরো ওইদিকে কিন্তু ঘাস কাটা হচ্ছে, আপনাদেরকে দেখাই ইনশাল্লাহ কি পজিশনে যে আমি গাছগুলি করতেছি। দেখেন এখনো কিন্তু এই এই জমিটা কিন্তু এখনো ঘাস খাওয়ার উপযোগী হয় নাই, অনেক সময় প্রয়োজন আরো। আসেন ওইদিকে দেখা একটু, এটা যদি আপনাদেরকে একটু দেখাই যে এই ক্ষেত্র কিন্তু দেখেন এখানেও কিন্তু আলহামদুলিল্লাহ ঘাস হইতেছে, সময়ের প্রয়োজন, শীতের দিন ঘাস ওরকম বাড়ে না, এই জন্য দেখতেছেন এটাও দেখতেছেন এখানে পুরা টুক জায়গায় কিন্তু এখানে যে চিন্তাটা দেখতেছেন বিশ শতাংশ জায়গা এখানে আমাদের দিকের হিসাবে অনুযায়ী কিন্তু দশ গুন্ডা, আমরা দশ গুন্ডা বলে থাকি, বিশ গুন্ডা আমাদের দিকে এক পাহি। এবং আপনাদেরকে বলবো আমার মোট কত কত কতখানি জায়গা আপনাদেরকে আসলে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। আমি কতটুক জমির মধ্যে ঘাস করে কিন্তু গরু পালন করা শুরু করছি এবং এখনো পর্যন্ত আছে আরো ঘাস কিন্তু অবশ্যই বাড়াইতেছি, ওই ব্যাপারে কিন্তু আপনাদেরকে ধারণা দেখাই নাই। কিন্তু যেই জায়গার মধ্যে আমি ঘাস করতেছি ওই জায়গা কিন্তু এখন আপনাদেরকে দেখাই নাই। নদীর চরে কিন্তু আবার আমি ঘাস করা আহ প্রয়োগ নিছি আলহামদুলিল্লাহ, নদীর চরেও করছি, সেই জায়গা কিন্তু আপনাদেরকে আগে পরে দেখাইছি। এই যে দেখেন এখানে <clears throat> machine এর সাথে যেখানে আমি গাছগুলি ফলে থাকি একখানে একবারে সাথে কিন্তু এখানে কাটা হচ্ছে অবশ্য, এই যে দেখতেছেন।
এই যে দেখতেছেন এখানে আরেকটা জিনিস আপনাদেরকে না দেখ না দে না বললেই নয়, যেটা যেটা হচ্ছে যে এই গাছের শ্যামায় আমাকে একজনে প্রশ্ন করেছিলেন যে ভাই গাছের শ্যামার মধ্যে গাছ কিরকম হয়। এই যে যদি একটু দেখাই, যদি একটু দেখাই যে গাছের শ্যামার মধ্যে কিরকম হয়েছে, এই যে গাছ নিচে উপরে কিন্তু গাছ আছে, এখানে শ্যামা পড়ে, এই শ্যামার কারণে এই শ্যামার কারণে কিন্তু দেখেন এই যে গাছের ঘাস ক্ষেতের অবস্থা। আসলে শুধু খালি ঘাস না, যে কোনো ফসল আপনি শ্যামার নিচে করবেন, মানে গাছ গাছের নিচে শ্যামার নিচে করবেন, কিন্তু ফলপ্রসূ পাবেন না, ওই রকম ফল আসবে না, ওই রকম ঘাসও হবে না। এই জন্য কিন্তু আপনাদেরকে ধারণা দিলাম, শ্যামার মধ্যে কিন্তু ঘাসও হয় না, শ্যামার মধ্যে কিন্তু ঘাসও হয় না, এই ধারণা দিয়ে রাখলাম আপনাদেরকে। আর সর্বমোট যদি হিসাব দিতে চাই, আজকে আমার বাড়ির যে জায়গাটুকু জায়গাটুক এই জায়গাটুক কিন্তু আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ। আহ মোট যে জায়গা আমার দেড় ফাহির একটু উপরে, আর যদি আপনাদের হিসাব যদি আমি করতে যাই, শতাংশের হিসাব যদি করতে চাই, তাইলে ষাট থেকে পঁয়ষট্টি শতাংশ আমার জায়গা। আর গরু হচ্ছে দশটা, এখন বাছুর সহ কিন্তু দশটা মোট গরু, এই গাভী গরু বকনা গরু সব মিলাই কিন্তু দশটা। আমার খামারের জন্য দোয়া করবেন। আসলে এতটুক জায়গার মধ্যে কিন্তু আমি এই গাছ নিয়ে কিন্তু শুরু করছি, তবে আরো ঘাস প্রকল্প চালাচ্ছি আলহামদুলিল্লাহ, দোয়া করবেন। ঘাস আরো লাগানো প্রচেষ্টা চলছে এবং লাগাইতেছি আলহামদুলিল্লাহ। এই যারা হাইব্রিড ওয়ান, আমি প্রত্যেকটি ভিডিওতে বলে থাকি আমার ঘাস কিন্তু যারা হাইব্রিড ওয়ান, আর যারাই আমার ঘাস আমার থেকে ঘাস নিতে চান, অন্তত আরো এক মাস পর থেকে আমার আমার সাথে যদি যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করেন, তা আলহামদুলিল্লাহ সত্য অনুযায়ী, যেটা মিথ্যা না, আমি ওইভাবে দেওয়ার চেষ্টা করব, সত্যের উপর থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং আমার কাছ থেকে কোনো ভাওতাবাজি পাবেন না ইনশাল্লাহ। আমি আলহামদুলিল্লাহ যেটা ভালো সেটা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমার কাছ থেকে আরো মাসখানেক পরে যদি কেউ নিতে চান যারা হাইব্রিড ওয়ান, আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমার খামারের জন্য দোয়া করবেন যে ঘাস ক্ষেতগুলি করতেছি আস্তে আস্তে যেন ঘাসের ক্ষেত যেন আরো বাড়াইতে পারি। আমার ফ্যামিলি যারা আছে সকলের জন্য, সকল কিছুর জন্য দোয়া করবেন। আমিও আপনাদের সকল কিছুর জন্য দোয়া করি যে যেই কাজগুলি করেন প্রত্যেকটি কাজের মধ্যে যেন আল্লাহ তাআলা বারাকা দান করেন। এবং এই মুহূর্তে কিন্তু আমার ঘাসের যে সংকট পড়ে গেছে, এই সংকটের জন্য সকলের কাছে দোয়া চাই যেন এই সংকট থেকে যেন আল্লাহ তাআলা হেফাজত করে। নতুন কোনো ভিডিওতে আবারও হাজির হব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ, সে প্রত্যাশা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।